ভারতের রাস্তাগুলো পৃথিবীর সবচেয়ে চ্যালেঞ্জিং রাস্তাগুলোর মধ্যে অন্যতম, আর লক্ষ লক্ষ মানুষের জন্য যারা প্রতিদিন জীবিকা নির্বাহের জন্য তিন চাকার গাড়ির ওপর নির্ভর করে, এটা সত্যিই একটি কঠিন সংগ্রাম। তো আজ আমরা একটি নতুন ইলেকট্রিক অটোরিকশা Neo High Range নিয়ে কথা বলবো। এই গাড়িটি কিছু দারুণ দাবি করছে আর মনে হচ্ছে বাজারে এটি একটি বড় পরিবর্তন আনতে চলেছে। তাই আসুন আমরা দেখব এর প্রযুক্তি কতটা সত্যি। আপনি তাদের মূল স্লোগানটি এখানেই দেখতে পাবেন, রেঞ্জ মে কামাল, চলে সালো সাল। এর মোটামুটি অর্থ হল রেঞ্জে অসাধারণ, চলে বছরের পর বছর। সুতরাং এটি শুধু একটি ইলেকট্রিক গাড়ি নয়, বরং এটি প্রতিদিনের জন্য খুব উপযোগী এবং দীর্ঘ মেয়াদে নির্ভরযোগ্য। এটি একটি বড় দাবি, তাই এর গভীরে গিয়ে দেখা যাক এর মধ্যে কতটা সত্যতা আছে। এই গাড়িটিকে ভালোভাবে বুঝতে হলে আমাদের নিজেদেরকে এর চালকের আসনে বসাতে হবে। একজন বাণিজ্যিক গাড়ির চালকের মনে, বিশেষ করে একটি নতুন ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে, কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সব সময় থাকে। চালকদের প্রধান চিন্তা রেঞ্জ নিয়ে উদ্বেগ। এটা সবচেয়ে বড় চিন্তা। আমি কি দিনের অর্ধেক পথেই চার্জ শেষ করে ফেলব? চার্জ করার জায়গা খুঁজতে গিয়ে কি ভালো ভাড়া ছেড়ে দিতে হবে? এই চিন্তা সব সময় চালকের মনে থাকে। খরচ, জ্বালানি খরচ কমে যাওয়াটা দারুণ, কিন্তু নতুন প্রযুক্তির অন্য খরচ কেমন? চালকদের মনে ভয় থাকে যে কোনো বিশেষ যন্ত্রাংশ বা বারবার সার্ভিসিংয়ের খরচ তাদের লাভ খেয়ে ফেলবে না তো? পারফরমেন্স, এখানে আমরা 0 থেকে 60 নিয়ে কথা বলছি না। আসল প্রশ্ন হল, এই গাড়িটি কি তিনজন যাত্রী আর তাদের মালপত্র নিয়ে একটি খাড়া উড়ালপুল সহজে উঠতে পারবে? এই ব্যবসায় ভালো পারফরমেন্স শুধু একটি সুবিধা নয়, এটা একটি জরুরি প্রয়োজন। ব্যাটারির আয়ু সম্ভবত সবচেয়ে বড় প্রশ্ন এটি। ব্যাটারি যে কোনো ইলেকট্রিক গাড়ির সবচেয়ে দামি অংশ। তাহলে এটি কতদিন চলবে? কিছু বছর পরেই কি এর জন্য অনেক টাকা খরচ করতে হবে? এই একটি মাত্র চিন্তা অনেক মানুষকে ইলেকট্রিক গাড়ি কেনা থেকে বিরত রাখে। নিও হাই রেঞ্জ কিভাবে এসব প্রশ্নের উত্তর দেয়? আমরা এই সব বড় চিন্তাগুলো তুলে ধরলাম। এখন আসুন দেখি নিও হাই রেঞ্জ কিভাবে এসব প্রশ্নের উত্তর দিয়েছে। রেঞ্জ, তাদের টপ মডেল হাই রেঞ্জ ম্যাক্সের জন্য সার্টিফাইড রেঞ্জ হল 261 কিলোমিটার, তবে বাস্তবে এটি 200 কিলোমিটারের বেশি রেঞ্জ দেয়। এর মানে আপনি গাড়িটি রাতে চার্জ দিয়ে সারা দিন কোনো চিন্তা ছাড়াই কাজ করতে পারবেন।
শক্তি। এর পিক টর্ক 65 নিউটন মিটার, যা একটি দারুণ ক্ষমতা। এর ফলে গাড়িটি খুব দ্রুত গতি তুলতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এর 30% গ্রেড অ্যাবিলিটি রয়েছে, অর্থাৎ এটি খুব খাড়া রাস্তা বা উড়ালপুল সহজে পার হতে পারে, এমনকি যখন গাড়িতে পূর্ণ লোড থাকে। ব্যাটারি। ব্যাটারির আয়ু নিয়ে তাদের আত্মবিশ্বাস এতটাই বেশি যে তারা 6 বছর বা 1.5 লাখ, 1.5 লাখ কিলোমিটারের ওয়ারেন্টি দিচ্ছে। এটি এই শিল্পের অন্যতম সেরা ওয়ারেন্টি। এর মাধ্যমে তারা চালকদের নিশ্চিন্ত করতে চায় যে তাদের বিনিয়োগ নিরাপদ। গাড়িটির ইঞ্জিনিয়ারিং শুধু মোটর আর ব্যাটারির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন ভারতের রুক্ষ রাস্তাগুলোর সঙ্গে মানিয়ে নিতে পারে। 13% মোটা মেটাল দিয়ে এর বডি তৈরি, যা এটিকে আরও মজবুত করে। ডুয়াল সাসপেনশন রাইডকে আরও আরামদায়ক করে তোলে। 205 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যা গর্ত আর স্পিড ব্রেকার সহজে পার হতে সাহায্য করে। অনবোর্ড চার্জার, এর মানে হল আপনি যে কোনো সাধারণ বৈদ্যুতিক পয়েন্ট থেকে চার্জ করতে পারবেন, কোনো বিশেষ চার্জিং স্টেশনের দরকার নেই। প্রতিযোগীর সঙ্গে তুলনা। যখন আমরা এটিকে অন্য গাড়ির সঙ্গে তুলনা করি, তখন একটি পরিষ্কার ছবি দেখা যায়। বাজাজ গোগোর সঙ্গে তুলনা করলে নিও হাই রেঞ্জের টর্ক প্রায় দ্বিগুণ, 65 নিউটন মিটার বনাম 36 নিউটন মিটার, যা একটি বিশাল পার্থক্য। সামগ্রিকভাবে দেখতে গেলে নিও হাই রেঞ্জ ম্যাক্স প্রায় সব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এগিয়ে আছে। এটি সেরা বাস্তব রেঞ্জ 210 কিলোমিটার, সবচেয়ে বড় ব্যাটারি আর সবচেয়ে বেশি টর্ক 65 নিউটন মিটার দেয়। এছাড়াও এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সও সবচেয়ে বেশি। চূড়ান্ত ফলাফল। এইসব সুবিধা একজন চালকের জন্য কি নিয়ে আসে? এটি শুধু একটি ভালো স্পেক্সের চার্ট নয়, বরং এটি আয় আর গাড়ি চালানোর অভিজ্ঞতাকে উন্নত করে। নিও হাইরেঞ্জ শুধু একটি গাড়ি নয়, এর সাথে তার একটি সম্পূর্ণ সাপোর্ট সিস্টেম তৈরি করেছে। ফ্রি সার্ভিসিং, সম্পূর্ণ গাড়ির ওয়ারেন্টি, 24 ঘন্টা রোড সাইড সাপোর্ট আর টেলিম্যাটিক্স আর জিপিএস ট্র্যাকিং, যা ব্যবসার সুরক্ষার জন্য খুব জরুরি। এই সব কিছু গাড়ি চালানোর খরচ এতটাই কমিয়ে দেয় যে এটি একটি প্রচলিত সিএনজি বা ডিজেল অটোর চেয়েও বেশি লাভজনক হয়ে ওঠে। সুতরাং বার্তাটি খুবই পরিষ্কার। নিও হাই রেঞ্জকে শুধু একটি সাধারণ অটোরিকশা হিসেবে বিক্রি করা হচ্ছে না, এটিকে একটি ব্যবসায়িক অংশীদার হিসেবে তুলে ধরা হচ্ছে, যা বেশি আয়, মসৃণ রাইড আর একটি টেকসই ভবিষ্যতের প্রতিশ্রুতি দেয়।